আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আমরা আজকে যে হাদিসটা জানব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একদিন অঝোর ধারায় কাঁদছিলেন। সেদিনের কান্নার কারণ কি ছিল সাহাবাগান জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ রাসূল কি বলেছিলেন, কেন সেদিন অঝোর ধারায় কাঁদছিলেন? আসুন আমরা ওই দিনকের কান্না সম্পর্কে হাদিসটা আজকে জেনে নেব ইনশাআল্লাহ। রাসূলের কান্নার কারণ কি ছিল হাদিসটা শুনব। বুরাইদা আসলামী রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রায় এক হাজার সাহাবা সহ এক সফরে এক মঞ্জিলে নেমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরাকাত সালাত পড়লেন। অতঃপর তিনি আমাদের দিকে মুখ ফেরালে আমরা দেখলাম তার দুটি চোখ বেয়ে পানি ঝরছে। রাসূলের চোখ বেয়ে পানি ঝরছে। তারা কান্না দেখে সাহাবাগণ কাঁদতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না দেখে সাহাবাগণ কাঁদতে লাগলেন। উমার রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, আমার বাপ মা আপনার উপরে কোরবান হোক, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কি হয়েছে, আপনি কাঁদছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর নিকট আমি আমার মায়ের কবর জিয়ারতের অনুমতি চাইলে তিনি আমাকে জিয়ারতের অনুমতি দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আল্লাহ রাসূলের মায়ের কবর জিয়ারতের অনুমতি চাইলেন, আল্লাহ অনুমতি দিলেন কবর জিয়ারতের, কিন্তু তার জন্য ক্ষমা প্রার্থনার অনুমতি চাইলে তিনি আমাকে অনুমতি দিলেন না, তাই আমি তার উপর জাহান্নামের ভয়ে কাঁদছি। তাহলে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দিনের এক হাজার সাহাবার সামনে কান্নার কারণ আমরা বুঝতে পারলাম উক্ত হাদিস থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে রাসূলের মায়ের কবর জিয়ারতের অনুমতি চাইলে আল্লাহ অনুমতি দিলেন, কিন্তু ক্ষমা প্রার্থনার জন্য অনুমতি দিলেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের জাহান্নামের ভয়ে আল্লাহ রাসূল কাঁদছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করুন, আমিন। হাদিসটি সহিহ মুসলিম দুই হাজার তিনশো তিন, দুই হাজার তিনশো চার, হাদিস ভান্ডার দুই হাজার আটশো পনেরো নম্বর হাদিস।